ভাই সব দোকানে ঘুরে ঘুরে দেখলাম ভাই, পছন্দ হইলো না। আপনার দোকানে একটা ভালো পাঞ্জাবি দেখান তো, যত টাকা হোক নিবান আমি, দেখান।
আরে হ্যাঁ ভাই, পাঞ্জাবি নেই মানে এই মার্কেটে সবথেকে দামি দামি আমার কাছে রয়েছে। এই পাঞ্জাবিটা বের করতাম।
করছি ভাই, করছি।
আরে ভাই এই দেখেন, এই পাঞ্জাবির দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। এই যে মাল একদম কড়া মাল ভাই।
ভাই আপনি কথাটুক কইলেন কি, আমি বারোশো টাকা একটা পাঞ্জাবি নেবো, আপনি চার হাজার টাকার দেখাচ্ছেন, তাহলে হয়?
বিয়াদব লোকজন। তাহলে এসে সর্বপ্রথম কইলে কে যত টাকা দামের পাঞ্জাবি হোক আমি নেবো। হ্যাঁ, তুমি যদি কইতে যে ভাই হাজার বারোশো টাকাটা দেখাও, তাহলে আমি দেখাতে পারতাম না। তোমার জন্য আমার এই চার হাজার টাকার মালের কার্টুন বের করতে যে কয় টাকা খরচ হয়েছে জানো তুমি? বিয়াদব লোকজন। একজন ওঠো, থাক পাঞ্জাবি থাক।
কথাগুলো ঠিক করলে না, দোকানটা বেচার খদ্দের লোক কি, কথাগুলো এবার ভালো করে কইেন কিন্তু।